আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে তানভীরের জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করা হচ্ছে। তানভীর ফুবু আজকে তা আমাদের বাসায় বেড়াতে আসছে শুধু তানভীরের জন্মদিন উপলক্ষে। তো তেমন কিছু না, তো তানভীর আম্মু এবং তানভীর ফুবু মিলে সুন্দর করে বেলুনগুলো বেঁধে নিচ্ছে। কারণ হচ্ছে তানভীরের আজকে জন্মদিন, ছোট্ট একটা করে আমরা পারিবারিকভাবে তানভীর ফুফু আমরা মিলে এই আয়োজনটা করছি, তেমন কোনো বড় আয়োজন না। তো দেখতে পাচ্ছেন তানভীরের যে বেলুনগুলো সেগুলো সব কিছু বাঁধা হয়ে গেছে, এখন সুন্দর করে বাঁধা হয়ে গেছে। এখন তানভীরের আম্মু এখানে কয়েকটা বেলুন সুন্দর করে সাজাচ্ছে, আর ছোট্ট একটা কেক এবং তানভীরের হ্যাপি বার্থডে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজকের আয়োজনটা তেমন বড় না, ছোট্ট একটা আয়োজন। তো তানভীর আম্মু তানভীরকে নিয়ে বসে আছে, তানভীর ঠিকমতো বসে থাকতেছে না, সব কিছু উল্টাপাল্টা করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই আসা হবে না।
আঙ্গুর পাড়া শিখে গেছে লাভ একটা।
তাকাও তাকাও। তানভীর, তানভীর,
নিয়ে দাও।
দেখো, এই যে, এই যে।
ওইটাতে বুঝতে পারা লাগে না, ওইটা বুঝতে
Happy birthday.
They say we're too young.